উপর সংবিধানের প্রাধান্য, এটাকেই বলতে কি, এটা কি সাংবিধানিক প্রাধান্য, সুপ্রিমেসি অফ কনস্টিটিউশন, মনে আছে?
পার্লামেন্টের উপর
জি স্যার।
আরেকটা উদাহরণ দিয়েছিলাম সুপ্রিমেসি অফ পার্লামেন্ট, সেই
পার্লামেন্ট।
পার্লামেন্ট।
উদাহরণটা কোথায়?
ব্রিটেনে।
ব্রিটেনে। কারণ আমাদের দেশে পার্লামেন্টের উপরে অবস্থান করতেছে সংবিধান,
সংবিধান।
সংবিধান।
কিন্তু যেই দেশে সংবিধানই নেই সেই দেশে কে উপরে?
পার্লামেন্ট।
পার্লামেন্ট।
পার্লামেন্ট। আর যদি বলে রাত বারোটায়, যদি বলে দিনের বারোটা, এটাই রায় বলেছিলাম।
সেটা রাইট। জি। জি বলেছিলেন।
জি স্যার।
তাহলে ওটা ছিল supremacy of constitution R supremacy of parliament.
জি।
কিন্তু সাতের কতে এসা ঘটনা গেছে উল্টে। সাতের ক পঞ্চদশ সংশোধনীতে সংযোজিত হয়। কত?
পঞ্চদশ সংশোধন।
পঞ্চদশ।
এখানে এসে বলছে সাতের কতে আসেন ক্লাসের, হ্যাঁ চলে আসেন। সাতের কতে এসে বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এই সংবিধানে যদি কখনো সংশোধনের লক্ষ্যে কোনো ব্যক্তি কি করে, কোনো বিবৃতি দেয়, মিটিং করে, ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র সমর্থন করে, যাহাই করুক না কেন সকল কিছু রাষ্ট্রদ্রোহিতা হিসেবে গণ্য হবে।
অফেন্সিভ। জি স্যার।
বুঝছি?
জি স্যার।
জি স্যার।
মনে থাকবে?
জি স্যার।
কি বলছে? সাতের কতে বলতেছে বাংলাদেশ সংবিধান সম্পর্কে কোনো ব্যক্তি যদি সংশোধনের বিষয়ে যদি কি করে কোনো বিবৃতি দেয়, সমর্থন করে, ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র সমর্থন করে কোনো মিছিল মিটিং করে, যাই করুক, সব কিছু রাষ্ট্রদ্রোহিতা হিসাবে গণ্য হবে।
বিবৃতি দেয়, বিবৃতি দেয়, পরিবর্তন
হবে।
যার কারণে এটা নিয়ে কেউ রাস্তায় নামেই না, রাষ্ট্রদ্রোহ মামলা হয় নাই। এখন দেখেন তো সংবিধান সংশোধন যে গত এত বছরে, মানে এই যে পনেরো ষোলো বছর রাস্তায় কয়জন নেমেছে?
কেউই না মানে।
কারণ ওরা বুঝে গেছে মাস্টার মাইন্ড এখানে সাতের
সাতের
ক।
ক না, বুঝে নাই?
জি স্যার।
আর এই সাতের কয়ে সমস্ত কিছু সংশোধনের অযোগ্য করে ফেলা হয়েছে।
স্যার সেভেন্টি টু তো একটা ঝামেলা।
কি সেভেন্টি টু কি
সেভেন্টি টু, আর্টিকেল সেভেন্টি টু একটু ঝামেলা না স্যার?
ওখানে কি না তো
ঠিক আছে স্যার, পড়েন।
আর্টিকেল সেভেন্টি টু তে কি আছে?
আমি ভুল হয়েছে এখন।
এখন আপনারা সেভেন্টি টু না, উনি যেটা বলতে চাইছেন ভাবলাম যে ওনার মুখ থেকে আসুক, আসে না। আইনের শাসনের ক্ষেত্রে বাধা আছে, কিন্তু সেভেন্টি টু না, সেটা সেভেন্টি।
স্যার, গতকালকে যে পেপারে দেখলাম উনিশশো বাহাত্তর সালের সংবিধান কবরস্থ হচ্ছে, এই বিষয়ে আসলে
বসেন, আপনারা আজকেরটা নিয়ে চিন্তা করেন, এটার কবর রচনা হবে যখন তখন ইতিহাস পড়ব। এগুলো নিয়ে আমাদের ক্লাস দরকার নাই,
না স্যার।
জি স্যার।
ক্লাস লাগবে না।
জি স্যার।
আমরা এমনি রাজনীতি বেড়াজালে আছি, যা পড়তেছি পুরোটাই পলিটিক্যাল।
জি স্যার।
তাহলে বুঝতেই পারতেছেন যে আমরা কোন অবস্থায় আছি। আচ্ছা, এখন যে কথাটা বলছি শুনেন, বাংলাদেশ সংবিধান নতুন করে যদি কেউ প্রণয়ন করে তখন দেখব এটার সাথে ওটার কি সংঘর্ষ আছে, ওটার কি অবস্থা, তখন আমরা তুলনামূলক আলোচনা করতে পারি। কিন্তু এখন এটা নিয়ে মাতামাতি করার কোনো প্রয়োজনই নাই।
যেটা আছে ওইটাই বলেন।
জি স্যার।
এখন প্রশ্ন হচ্ছে, সত্তর অনুচ্ছেদটা বলে ফেলি।
জি স্যার, বলেন।
আগামী দিনে পার্লামেন্ট মেম্বার হবেন যারা, এখান থেকেই যাবে পার্লামেন্ট মেম্বারে, কারণ
ইনশাআল্লাহ।
স্যার।
আইনের ছাত্র যারা আছে তারাই এগিয়ে। মাথায় রাখেন, প্রত্যেকটা জায়গায় যারা বিএনপি করে তারা আইন অঙ্গনে আছে, তারাই সামনে এগিয়ে আছে।
জি জি স্যার। জি জি স্যার।
যারা আওয়ামী লীগ করে আইন অঙ্গনে আছে, তারাই এগিয়ে আছে।
জি স্যার।
বিজ্ঞ আইনজীবী। বুঝতে পারতেছেন? ধরেন কেউ ফিল্ডে নাই কিন্তু আইনজীবীরা আছে, হোক তারা জেলে যাবে, কিন্তু আলটিমেটলি তাদেরকে একটা সিম্পিতি দেখাইয়া আবার কোর্ট ছেড়েও দিবে, বুঝলেন নাই?
জি স্যার। জি স্যার।
কিন্তু আইনের একটা সম্মান দেখাবে কোর্ট। আমরা এই জন্য আইনকে বলি একটি পাখির দুইটি ডানা, একটি পাখির একটি ডানা যদি নষ্ট হয় অন্যটি অচল হয়ে যাবে।
দুইটি টাকা।
বিচারকদের কি ছাড়া, অ্যাডভোকেট ছাড়া চলবে বুঝতেছি?
না।
বিচার অঙ্গনটা অ্যাডভোকেট আর জজের সমন্বয়, সুতরাং একটি ছাড়া অপরটি পূর্ণতা পাবে এখন এখন যে কথাটা আমরা বলতে চাচ্ছিলাম, আর্টিকেল সেভেন্টি যেহেতু প্রসঙ্গ চলে আসছে, সেভেন্টি হচ্ছে কোনো ব্যক্তি যদি কোনো দলের ম্যান্ডেট নিয়ে প্রতীক নিয়ে নির্বাচনে আসেন এবং সেই নির্বাচনে জয়লাভ করেন, কি নিয়ে?
না।
প্রতীক নিয়ে, যে যে প্রতীকে নিয়ে আসেন সেই প্রতীকের উপর নির্ভর করে নির্বাচন করেন এবং পার্লামেন্ট মেম্বার হন।
প্রতীক নিয়ে, কোনো দলের প্রতীক নিয়ে।
মেম্বার হওয়ার পর ওই দলের বিরুদ্ধে সে যদি বলে আমি যা বলিব তার এক ছিটে ফোটাও তুমি এদিক সেদিক করতে পারবে না, ওই দলের বিরুদ্ধে কোনো ভোট ভেটু কিছুই দিতে পারবে না। যদি ওই ভোট বা ভেটু পার্লামেন্টে সে দেয় তাহলে তার সদস্যপদ ক্যান্সেল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে।
কঠিন।
কি ক্যান্সেল হবে?
সদস্য পদ।
সদস্য ক্যান্সেল হয়ে যাবে। কোন সদস্য?
সংসদ সদস্যের,
পার্লামেন্টের সদস্য পদ।
জি স্যার।
তার মানে যেটা দিছি সেটা নিয়েও নিছি, কি মজা,
পার্লামেন্টের।
যেটা দিছি সেটা নিয়ে নিছি।
সেটাও নিয়ে নিলাম। তার মানে কি, আপনাকে আমি ছেড়ে দিলাম মুক্ত পাখি পাখির মতো, কিন্তু সাথে একটু রশি পিছে দিয়ে লাগাই রাখলাম।
দাস,
জি স্যার।
দাস হিসাবে
আমার কথার বাইরে একটা কথা বলা
যাবে
যাবে না,
যাবে না।
আইনের শাসনের ক্ষেত্রে বিরাট বাধা।
বাধা, এই জায়গায় বাধা
কষ্ট যদি হয়, বাংলাদেশের সংবিধানের সত্তর অনুচ্ছেদ আইনের শাসনের ক্ষেত্রে কি বাধা? যদি বাধা হয় আলোচনা করি।
করা যাবে স্যার,
বাধা বাধা
বাধা
অবশ্যই বাধা।
এই বাধা দেখা যাবে।
অবশ্যই আইনের শাসনের ক্ষেত্রে কি এটা বাধা।
বাধা।
তাহলে আপনি আপনার মতো করে উত্তরটা দিয়ে আসবেন। তার মানে এখানে অবশ্যই সংশোধন হওয়া দরকার। কোন দলীয় ম্যান্ডেট নিয়ে যদি কোনো পার্লামেন্ট নির্বাচিত হয় তাহলে অবশ্যই তার দলের বিরুদ্ধে কি দেওয়া, ভেটো দেওয়া যাবে, ভোট দেওয়া যাবে, দলের অপকর্মের বিরুদ্ধে তাকে সোচ্চার হইতে সুযোগ দেওয়া যাবে, তার সদস্যপদ ক্যান্সেল হবে না।
এ কথা বলা যাবে হবে না।
তাহলে জনগণের মুখ খুলবে,
এটা হওয়া উচিত ছিল স্যার।
হ্যাঁ,
কোনো অসুবিধা হবে না। জনগণের এই কথাটা বলবে, ফলপ করে বলবে, তার আর কোনো রিস্ক থাকবে না।
জনকল্যাণমূলক হবে।
না।
না, বাক স্বাধীনতা শেষ এখানে।
তাকে যদি রিস্ক ফিল না করেন, তাকে কথা বলতে না দেন, কিন্তু সময় সময় মাঝে মাঝে পার্লামেন্টে অন্যদের কথা বন্ধ করে রাখেন, কিন্তু গান তো বন্ধ করেন নাই, গানও তো গাইছে, আবার একই জায়গায় কোরআন তেলাওয়াত হয়েছে, দুইটাই সংবিধানের সাথে সাংঘর্ষিক, একসাথে কোরআন একসাথে গান, দুইটাই তো সাংঘর্ষিক ব্যাপার। তাহলে ওখানে ওখানে তো গীতা পাঠ করার কথা
রিপিটিং করার কথা।
নাকি অন্যান্য ধর্মাবলম্বীদের?
জি স্যার।
তাহলে ব্যাপার হচ্ছে যেখানে যেটার সাথে সাংঘর্ষিক ব্যাপার হয়ে দাঁড়াবে সেটা তো আপনি পার্লামেন্ট মেম্বার হিসেবে করতে পারেন না। আপনি নিজেরা পার্লামেন্ট মেম্বার হয়ে যদি করেন, স্বাভাবিক জনগণের তো দোষের কিছু না, নাকি? তাহলে সত্তর অনুচ্ছেদ আইনের শাসনের ক্ষেত্রে কি বিরাট
জি স্যার।
পরিপন্থী, পরিপন্থী।
বাধা, প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাহলে সাতের খ হচ্ছে সাতের ককে সমর্থন করে বলছে যে সাতের ককে সমর্থন করে খ বলতেছে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে যা থাকুক না কেন তা সাতের ককে কি করবে না, বাধা প্রদান করবে না।
একশো সত্তরটা একটু রিপিট করা যায় স্যার একদম।
অর্থাৎ মৌলিক কিছু জায়গায় যদি সংবিধান সংশোধনের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে পার্লামেন্ট উদ্যোগ নিতে পারে। বুঝা গেছে? মৌলিক কিছু বিষয়।
জি স্যার।